সেখানে হচ্ছে আমাদেরকে ক্যারিয়ার সেটেল করে দেওয়ার কথা হয় সরাসরি হচ্ছে যে যমুনা পদ্মা পদ্মাতে নিয়ে যাওয়া হয় আমরা পদ্মাতে যাই সাথে সাথেই তিনজন মন্ত্রী হচ্ছে পদ্মাতে প্রবেশ করেন তৎকালীন সময় মন্ত্রী নফেল আনিসুর ওই যে আইনমন্ত্রী ছিলেন আনিসুল হক তারপর হচ্ছে এই যে আরাফাত এই তিনজন সাথে সাথে প্রবেশ করেন দর্শক শ্রোতা দুর্নীতি কিভাবে ফাঁস হয় ভিডিওটা না থাকলে আপনারা বুঝতে পারবেন না তাই বলবো বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন দেখতে পারবেন এই সার্জিস এবং হাসনাত সমন্বয়কদের মধ্যে অন্যতম সমন্বয়ক এই দুইজন সমন্বয়ককে কোটি কোটি টাকার অফার দিচ্ছে অনেকেই বলতেছেন শারজিস এবং হাসনাত এই দুইজন সমন্বয়ক হয়ে এত টাকা কামিয়ে নিচ্ছে অবাক করা কাণ্ড তারা কোনো রাজনীতি করে না তারা শুধু ছাত্রদের একটি কোটা আন্দোলনের সময় সমন্বয়ক হিসেবে তারা বক্তব্য দিয়েছেন এই সমন্বয়ক থেকে তারা আজকে এই পর্যায়ে এসেছে এবং বর্তমান সময়ে যেভাবে টাকা লুট করা হচ্ছে খুবই অবাক করা ভিডিওর বিশেষ কিছু অংশ আপনারা ভিডিওর শুরুতে দেখতে পারলেন ভিডিওর বিস্তারিত দেখলে আপনারা অবাক হয়ে যাবেন বেশি কথা বলাব না চলুন এই বিষয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন এবং হাসনাত আবদুল্লা নিজের মুখেই স্বীকার করেছেন যে কথাগুলি স্বীকার করেছেন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন তাহলে চলুন সেই বক্তব্যগুলো আগে শুনে আসি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন বুসাইদকে যেদিন মেরে ফেলা হয় ঠিক ওই দিন আমরা সিদ্ধান্ত নিই যে আমরা কোনো ধরনের সংলাপে আমরা যাব না আমাদের বাসায় এসে এসে হচ্ছে আমি সার্জিস একসাথে ছিলাম আমাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় একবার আমাকে বলে যে সার্জিস রাজি হয়ে গিয়েছে সুতরাং তুমি যদি রাজি না হও তাহলে তোমার ভবিষ্যৎ তুমি দেখবা আমাদেরকে সরাসরি হচ্ছে এই যে যমুনা পদ্মা পদ্মাতে নিয়ে যাওয়া হয় আমরা পদ্মাতে যাই সাথে সাথেই তিনজন মন্ত্রী হচ্ছে পদ্মাতে প্রবেশ করেন তৎকালীন সভামন্ত্রী নফেল আনিসুর ওই যে ছিলেন আনিসুল হক তারপর হচ্ছে এই যে আরাফাত এই তিনজন সাথে সাথে প্রবেশ করেন সেখানে হচ্ছে আমাদেরকে কেরিয়ার সেটেল করে দেওয়ার কথা হয় যে দেখো এখানে যে প্রত্যেকটা মানুষ মারা যাচ্ছে সবগুলোর দায়ভার কিন্তু তোমাদেরকে নিতে হবে তো আমি আজকে একটা মানে ঘটনা বলতে চাই শুরুতেই যে মিডিয়াটা আসলে কেমন ছিল যে পাঁচই অগস্টের পূর্বে মিডিয়াটা কেমন ছিল আমাদেরকে একটা সময়ে মিডিয়াতে উপস্থাপন করা হয় যে আমরা তিনজন মন্ত্রীদের সাথে আলোচনা করতে গিয়েছি যে উপস্থাপন করা হয় যে আমরা আলোচনা করতে গিয়েছি এবং শাট ডাউন কর্মসূচি আমরা প্রত্যাহার করেছি এটা হচ্ছে বলা হয় আমি কিছুক্ষণ আগে স্যারের সাথে বলছিলাম যে পলিটিক্স ইজ অল অ্যাবাউট পারসেপশন নট অ্যাবাউট ফ্যাক্ট ফ্যাক্ট কি সেটা মুখ্য না মুখ্য হচ্ছে জনপরিসরে কি আলোচনাটা আছে তো আঠারোই জুলাই এই ঘটনাটা আসলে মানুষের পারসেপশন এটাই ছিল বিভিন্ন টিভি হাউসে এটাই প্রচার হয়েছিল যে তিন সমন্বয়ে গিয়ে হচ্ছে তিন মন্ত্রীর সাথে দেখা করে সব দাবি যেহেতু মেনে নেওয়া হয়েছে সুতরাং আন্দোলন প্রত্যাহার শুনতে পাওয়া যাচ্ছে আন্দোলন প্রত্যাহার করা হয়েছে এবং শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে এটা ছিল নিউজ এবার চলেন পিছনের ঘটনা দেখি যেটা আপনাদেরকে জানানো হয় নাই ওই ঘটনার পূর্বে যখন আবু সাইদকে যেদিন মেরে ফেলা হয় ঠিক ওই দিন আমরা সিদ্ধান্ত নেই যে আমরা কোনো ধরনের সংলাপে আমরা যাব না আমরা সেদিনই বলেছি যে রক্ত মারিয়ে কোনো সংলাপ নয় সেদিন রাত রাতের বেলায় ডিজিএফআইয়ের একটা টিম আমার বাসায় আসে সায়েন্স ল্যাবে সায়েন্স ল্যাবে আসে সায়েন্স ল্যাবে একদম মোড়ে হচ্ছে আমার বাসা আর সেখান থেকে আমাদের দুইজনকে উঠিয়ে নিয়ে যায় অর্থাৎ আমাদেরকে আলাপ আলোচনাটা ছিল এমন যে আমরা যদি তাদেরকে কোঅপারেট না করি তাহলে আমার প্র্যাক তখন আমার আপা মানে শি ওয়াজ এক্সপেক্টিং বেবি তো তখন দেখা যাচ্ছিলো কি আমাদের বাসারও একটা হচ্ছে টিম পাঠানো হয়েছে আর আমার বাসাটা হচ্ছে আমার বাসায় মা একা থাকেন আর বোন ছিল বাসায় তো আমাদেরকে বলা হচ্ছিলো যে অন্তত এক মিনিট দেখা করতে হবে অন্তত এক মিনিট সেটা হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে দেখা করতে হবে কারণ এর আগের দিন আমরা জানি যে আমাদের ক্যাম্পাসে আমাদের যারা শিক্ষার্থী ছিল তাদেরকে নগ্নভাবে পিটিয়েছে ছাত্রলীগ যুবলীগ তা আমরা বলেছিলাম যে অসম্ভব আমরা কোনোভাবেই আপনাদের সাথে কোনো আলোচনায় বসতে পারি না পরে আমাদের বাসায় এসে এসে হচ্ছে আমি সার্জিস একসাথে ছিলাম আমাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় এবং এখনো পর্যন্ত আপনারা যারা জার্নালিস্ট আছেন আপনারা খুঁজ নিলে পারেন সেটা হচ্ছে আমাদেরকে সরাসরি হচ্ছে এই যে যমুনা পদ্মা পদ্মাতে নিয়ে যাওয়া হয় তা আমরা ডিজিএফ এর যে প্রতিনিধি দলটা ছিল আমরা বলি যে আপনারা এই তিনজনের সাথে আমরা কোনোভাবেই বসতে পারি না আপনারা আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে এখানে নিয়ে আসছেন অসম্ভব কোনোভাবে আমরা এখানে বসবো না পরে ডিজিএফ এর তৎকালীন যিনি চিফ ছিলেন মেজর জেনারেল হামিদ ওনাকে পরে সরিয়ে দেওয়া হয়েছে উনিও আসেন এবং ওনার যেই পরবর্তী জিএস ওয়ান বা ওনাদের যেই হায়ার থাকে সবাই ওখানে আসেন ওই পদ্মার মধ্যে দেন আমাদেরকে একরকমের ভার্বালি ফোর্স করতে থাকেন যে আমাদের ওনাদের সাথে কথা বলতেই হবে আমরা বলিনি পরে হচ্ছে ওনারা আমাদেরকে যেহেতু কনভিন্স করতে পারছে না পরে ওই তিন মন্ত্রীকে থার্টি মিনিটসের মধ্যে বলে যে যে ওরা বসবে না পরে আমাদের সামনে দিয়ে আবার হচ্ছে ওনারা চলে যান আমরা ওনাদের দেখি এক্সিটটাও দেখি মানে আমরা হই না। তো যেহেতু আমাদেরকে কথা ছিল যাবে দিন আমাদেরকে বাসায় ফেরত দেয়নি তখন আমাদেরকে একটা সেই ফুমে নিয়ে যাওয়া হয় সেই ফোনটা এখনো আছে কিনা আমি লোকেশন দিচ্ছি সেটা হচ্ছে যে আমাদের মৎস্য ভবনের অপোজিট সাইডে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট বাইরে থেকে কোনোভাবে বোঝা যাবে না যে এটা একটা ডিজিএফআই সেই ফোন বাইরে থেকে মনে হবে এটা পরিত্যক্ত বাড়ি কিন্তু আপনি যখন ভিতরে প্রবেশ করবেন দেখবেন সেখানে মডার্ন এমিউনিটিস সব সেখানে অ্যাভেলেবেল কনফারেন্স রুম রয়েছে সব কিছু রয়েছে সেখানে আমাদেরকে সন্ধ্যাবেলায় নিয়ে যাওয়া হয় দেন পরবর্তী দুই দিন আমাদেরকে সেখানে মানে আটকে রেখে যত ধরনের যত ধরনের ফোর্স করা যায় ভার্বালি ফিজিক্যালি যত ধরনের এবং রাষ্ট্রে এমন কোন আইন প্রয়োগকারী সংস্থা নেই যারা আমাদের সাথে ওই ওই সেই ফোমে বসে নাই এবং মেন্টালি যত ধরনের টর্চার করা যায় একবার আমাকে বলে যে সার্জিস দেখবা এবং আমরা সেখানে মিডিয়ার ভূমিকাটাই পরে আসছি আজকে মিডিয়াকে আমি প্রচন্ড ওই মিডিয়ার প্রতি আমাকে ক্ষুব্ধতার জায়গাটা কোথায় সেটা আমি একটু পরে বলছি এবং সেখানে হচ্ছে আমাদেরকে কেরিয়ার সেটেল করে দেওয়ার কথা হয় যে দেখো এখানে যে প্রত্যেকটা মানুষ মারা যাচ্ছে সবগুলার দায়ভার কিন্তু তোমাদেরকে নিতে হবে সবগুলার দায়ভার এদামিংটায় নাসিফ নাইদের সাথে আমাদের যোগাযোগ হয় না কারণ আমাদের ফোন ছিল না আমরা বারবার চেষ্টা করছিলাম যোগাযোগ আমরা কোনোভাবেই তাদেরকে আমরা সংযোগ করতে পারছিলাম না তো আমাদেরকে বারবার বলা হচ্ছে যে বিদেশে এবং আমাদেরকে বলা হচ্ছে যে দেখো তোমরা যদি একটা সেটেলমেন্টে আসো তোমাদের যে কেরিয়ার ওই কেরিয়ার হচ্ছে আমরা সেটেল করে দেবো তোমাদের বিদেশে বলো দেশে বলো যাই বলো না কেন এবং ওনারা আমাদেরকে বলছিলেন এই এই ভদ্রলোকের কেরিয়ার অলরেডি সেটেলড কিন্তু আমরা কোনোভাবেই নেগোসিয়েশনে যেতে চাচ্ছিলাম না এবং আমরা কোনোভাবেই বসতে যাচ্ছিলাম না তো সর্বশেষ আমাদেরকে ওই দিন আমি হাসিবকে নিয়ে আসি কারণ আমার একজন কারণ আমি কোনোভাবেই আমি বিষয়টাকে যে কীভাবে অ্যাড্রেস করবো তো হাসিব আমার সাথে ফোনে যোগাযোগ করে হাসিব নিয়ে আসে হাসিব যেহেতু মাদ্রাসার স্টুডেন্ট ছিল হাসিবের প্রতি আরও বেশি তাদের ক্ষোভটা বেশি ছিল দেন সর্বশেষ স্টোরি শর্ট করি সেটা হচ্ছে যে সর্বশেষ আবার এর একদম পুরা যে টিমটা ওই টিমটা ওখানে আসেন ওই দিন হচ্ছে যেদিন আমরা পদ্মাতে যাই তারপরে আমাদের কথা হচ্ছে আমরা সেখানে যাব কিন্তু মিটিং করব না আমাদের যে দাবিগুলো আমরা সেই দাবিগুলো দিয়ে আসবো সেখানে সার্জিস সামেমকে বলে যে দেখো ওনারা যেহেতু বলছেন মিডিয়া সেখানে আসবে সুতরাং আমরা অন্তত মিডিয়ার সামনে আমাদের যেই আমাদের যেই বর্তমান পরিস্থিতি সেটা আমরা উপস্থাপন করতে পারবো ওনারা যদি মেরে ফেলে মেরে ফেলবে কিন্তু আমরা ওখানে উল্টা স্ট্যান্ড নিব তখন আমরা ওই সিদ্ধান্ত নিয়ে আমরা পদ্মাতে যাই কিন্তু আমরা একটা মিনিটের জন্য ওনাদের সাথে আমরা কোনো বসি নাই আমরা আট দফা দাবি নয় দফা থেকে আট দফা আসছে সেটাকেও ওনারা কেটে দিয়েছে সেটাকে ডিজিএফআই নিচে কেটে দিয়েছে এবং আমাদেরকে যখন আমরা আসছি নিচে নিচে আসার পরে আমরা দেখলাম মিডিয়া এখানে যারা যারা আছেন এই ক্যামেরাগুলো লঘু সহ মিডিয়া তাদেরকেও আমরা সেদিন সেখানে দেখেছিলাম এবং আমরা সেখানে আমাদের সাথে যা হয়েছিল আমরা স্পষ্টভাবে সেই ঘটনাগুলাই বলেছিলাম দুঃখজনক হলেও সত্য আবার যখন আমাদের সেই ফোনে নিয়ে আসা হয় আমরা দেখেছি ডিজিএফআই ফোন দিয়ে দিয়ে সেটাকে ইন্টেনশনালি এই প্রত্যেকটা ভিডিওকে কাট করেছে এবং আমরা দেখেছি যে না এই হেডলাইন যাবে না আপনারা এই হেডলাইন দেন ভিডিওর অংশ যাবে না আপনারা ওই অংশ দেন এবং নগ্নভাবে দেখেছি তৎকালীন মিডিয়ারা তারা যে প্রেসক্রিপশন দিয়েছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে ভিডিও প্রচার করেছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে বক্তব্য প্রচার করেছে আমরা স্পষ্টভাবে বলেছিলাম র ভিডিও এখন আমার কাছে আছে যেটা কোনো সংলাপ নয় এবং আমরা কোনো শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করব না কোনো শহীদের রক্তের সাথে মারিয়ে এসে আমরা কোনো সংলাপ করতে পারি না কোনো বক্তব্য সেদিন আমাদের প্রচার করা হয় নাই এখানে সবগুলো মিডিয়া যারা যারা আছেন সবগুলা মিডিয়া সেদিন সামনে ছিলেন এখানে সবগুলো সবগুলা মিডিয়া হয়তো আপনারা ছিলেন না কিন্তু আপনাদের হাউজের অন্য অন্যরা হয়তো বিট করতে এসেছিলেন সবাই ছিলেন কিন্তু সেদিন কিন্তু আমাদের বক্তব্য প্রচার করা হয় নাই আমাদেরকে ন্যাশনালি ভিলেন বানানোর এখানে প্রচেষ্টা করা হয়েছে এবং ওই দুই দিন আমরা ওই সেই ফোর্মে বসে বসে দেখেছি যে মিডিয়া আসলে মিডিয়া হাউস থেকে নিয়ন্ত্রণ করা হয় না এটা গণভবন থেকে প্রেসক্রিপশন দেওয়া হয় এবং প্রত্যেকটা জিনিস ডিজিএফআই নিয়ন্ত্রণ করে এবং মিনিটের পরিবর্তন করে দেওয়া দুই হয় যদি কোনো হেডলাইন পছন্দ না হয় ওই ওই মিডিয়াকে ওই মিডিয়াকে ফোন দেওয়া হয় যে এই হেডলাইনটা এমন হবে না ওই হেডলাইনটা এমন হবে সাথে সাথে দেখেছি সেটাকে চেঞ্জ করতে দেখেন আপনার মিডিয়া আজকে যারা কথা বলছেন আজকে যারা হঠাৎ করে ওই মিডিয়াই গত ষোলো বছর ধরে এই ফেসিবাদ কে তুষণের মধ্য দিয়ে আজকের কেমন বাংলাদেশ চাই সেটা মানে এই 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 আজকের আমার বক্তব্য সেটা তো অপ্রাসঙ্গিক দর্শক শ্রোতা আশা করি আপনারা বক্তব্যটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনেছেন এবং ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আসল রহস্য কি ইতিমধ্যে অনেকেই মন্তব্য করতেছেন সমন্বয়কদের মধ্যে অন্যতম সমন্বয়ক শারজিস এবং হাসনাত এই দুইজন সমন্বয়ককে কোটি টাকার অফার দিয়েছে তবু কিন্তু এই দুইজন সমন্বয়ক রাজি হন নাই তার কারণে একটি শেখ হাসিনার পতন ঘটিয়ে তারাই ক্ষমতায় যাবে ঠিক এই ধরনের মন্তব্য করতেছেন ইতিমধ্যে দুইজন সমন্বয়ক থেকে তারা ক্ষমতায় গিয়েছে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম আর সমন্বয়কদের মধ্যে অন্যতম সমন্বয়ক শারজিস এবং হাসনাত এই দুইজন সমন্বয়ক কোনোভাবেই উপদেষ্টা হন নাই এবং কোনো ক্ষমতা চেয়ারে যান নাই তাদের একটি প্ল্যান রয়েছে দর্শক শ্রোতা এই বিষয়গুলি নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লাগবেন বাংলাদেশের মধ্যে যে তাণ্ডব চালাচ্ছে খুবই ভয়াবহ আপনারা তো হাসনাত আব্দুলের মুখ থেকেই শুনতে পারলেন যে বাংলাদেশের মধ্যে কীভাবে দুর্নীতি হচ্ছে ইতিমধ্যে অনেকে মন্তব্য করতেছেন ডক্টর ইনুসের সময় শেষ এবং সমন্বয়কদেরও সময় শেষ শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে আর এই কারণেই বাংলাদেশে শুরু হয়ে গেছে তাণ্ড দর্শক শ্রোতা এই বিষয়গুলি নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লাগবেন এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন তো ধন্যবাদ সকলকে নেক্সট ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ